কুষ্টিয়ার খোকসা পৌরসভায় নগর সমন্বয় কমিটি TLCC ও প্রাক বাজেট সভা অনুষ্ঠিত হয়েছে।
আমরা তৃতীয় শ্রেণীর পৌরসভায় আছি, যদি দ্বিতীয় গ্রেডের পৌরসভায় উন্নীত করার যে ব্যবস্থাগুলো থাকে সেইগুলো যেন ধাপে ধাপে অগ্রগতি হয় এবং দ্বিতীয় শ্রেণীর পৌরসভায় যাতে আমরা উন্নীত হতে পারি সেই ব্যবস্থা আপনার মাধ্যমেই যাতে হয়ে যায় সেটা আমরা আশা রাখি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
সাতশত একচল্লিশ। সেখানে এতগুলো ছেলেমেয়ের আসা যাওয়া মানে খুবই সমস্যা। মাঝে মাঝে অ্যাক্সিডেন্টের বিষয়গুলো থাকে, সেটা হচ্ছে ওরা হেঁটে আসে, অনেকে ছোট সাইকেল নিয়ে আসে, কারোর বাবার মোটর সাইকেলে আসে, কারোর কেউ ভ্যানে আসে। অনেকেরই মাঝে মাঝে বেশ সমস্যায় পড়তে হয়। দেখা যাচ্ছে যে স্কুল গেটে ঢুকতেই ভিজেই সে মানে বিদ্যালয়ের মধ্যে ঢুকে। কি সমস্যা জিজ্ঞেস করলে বলে যে রাস্তায় পড়ে গেছি। রাস্তায় পড়লেও কারণ কি, রাস্তার যে বেহাল দশা, আসলে এখানে খুবই সমস্যা, বিশেষ করে রাতের বেলায় তো আরো সমস্যা। যদি কোনো রুগী ভ্যানে করে নিয়ে যায়, রাতের বেলা যে অবস্থা, তাতে তো আমার মনে হয় না যে সেই রুগীটাকে সঠিকভাবে হসপিটালে পৌঁছাতে পারবে কিনা, যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, আমি সেটাই বলতে চাচ্ছি। আর স্কুলের সামনে দিয়ে যদি কোনো ড্রেন নিয়ে যদি কোন ড্রেনের সাথে অ্যাড করা যায়, সেটা আপনাদের পরিকল্পনার মতোই হবে। আসলে জানি না তো কিভাবে কি করা যায়, সেটা আপনাদেরই পরিকল্পনা এবং সবারই সহযোগিতা। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো যে এখন ডেঙ্গু যে মানে ক্রাইসিস যাচ্ছে, সেটা আপনারা অবশ্যই মাঝে মাঝে একটু মশা নিধনের একটু ব্যবস্থা করবেন এবং জনসচেতনতামূলক কিছু ব্যবস্থা আছে, যেমন ওই আটকানো পানি, ডাবের পানি, ডাবের খোলার মধ্যে পানি জমে না থাকে, কোনো বা মানে পরিত্যক্ত কোনো বাসনের মধ্যে পানি জমে না থাকে, এই বিষয়ে একটু সচেতন করার জন্য সবাইকে আপনারা বলবেন। এটা বিষয়। আর একটা ব্যাপার হলো যে আসলে এটাও উন্নয়নের মধ্যেই আমি মনে করি, সেটা হচ্ছে যে খোকসার শিশুদের একটা বিনোদনমূলক ব্যবস্থা, একটা যদি একটা বিষয় মানে ব্যবস্থা করতেন আপনারা, একটা শিশু পার্কের ব্যবস্থা, যেটা আমাদের আসলে খোকসাতে ওইভাবে নেই। আর যেটা আছে উপজেলার মধ্যে আসলে খুবই ছোট এবং অনেকটাই অকেজো টাইপের হয়ে গেছে। আবার যেখানে করছে ওখানে দেখলাম কিছু কি বলে বাঘ টাগ বানাই রাখছে, ওখানে নিচে অনেকটাই পানি জমে থাকে, যেখানে আসলে ওখানে যায় শিশুদের খেলা করার মতো আসলে সেরকম ব্যবস্থা নেই। সুতরাং তাদের জন্য একটা শিশু বান্ধব পরিবেশ তৈরি করে দিবেন বলে আশা রাখি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।